আমাদের ফ্লাইট কানেক্টিভিটি খুব ভালো পুনের সঙ্গে কলকাতার। অর্থাৎ আমি আপনাদের সঙ্গে এসে বিকালে মিলিত হয়ে ছটা পঞ্চান্নর ফ্লাইটে রিটার্ন করতে পারবো বা থেকেও যেতে পারবো আপনাদের কাছে। আপনারা সবাই মিলে আজকে যে এখানে যারা এসেছেন, যারা খানিক পরে আসবেন, এখনো অনেক মানুষ আসছেন আসছেন এবং আমি জানি যে আপনাদের এই সংখ্যা অনেক বেড়ে যাবে আরো রাত্রি হলে। আপনারা সবাইকে আমার মেসেজটা দেবেন। আর যারা মোবাইল ফোনে রেকর্ড করলেন, প্রত্যেক বাঙালিকে আমার কথা আবেদন আপনারা পৌঁছে দেবেন। আমি চাই একশো শতাংশ বাঙালি তারা অন্য সনাতনীদের সাথে লাইনে দাঁড়িয়ে ভোটটা দিবেন। আপনারা আগামী কুড়ি তারিখ সনাতনীরা, হিন্দু সমাজ একবার তাকত দেখাবেন এই ছত্রপতি শিবাজি মহারাজের মাটিতে, যে মাটিকে রক্তাক্ত করেছিল ঔরঙ্গজেবরা। সবাই ভালো থাকবেন। আমি সকালে পৌঁছে দুপুরে দাদারে সভা করেছি সিদ্ধি বিনায়কজির মন্দিরে, গণপতি বাপ্পা মৌরিয়া, মঙ্গল মূর্তি মৌরিয়া, আমি প্রণাম করেছি। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে আমি প্রেস কনফারেন্স করেছি অনেকক্ষণ ধরে, জেলা অফিসে গেছি, সভাপতি আমাকে আপ্যায়ন করেছেন, আপনাদের সঙ্গে মিট করে আমি প্রস্থান করলাম। কুড়ি তারিখে রাত্রে আপনারা আমাকে মেসেজ করে বলবেন যে আপনাদের ভাই বন্ধু তার কথা আপনারা রেখেছেন। আর তেইশ তারিখে ফল হবে, গেরুয়া টিকা লাগিয়ে জয় শ্রীরাম করবেন সবাই।
হ্যাঁ, আমি কলকাতার মেয়র ববি হাকিম বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, একটু পরে করবো কি?
আচ্ছা।
হ্যালো।
ঠিক।